আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি দু হাজার ছাব্বিশ ব্যাচের শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান বিষয়ে সংক্ষিপ্ত সিলেবাসটা দেখিয়ে দিব। তোমরা জানো যে ইতিমধ্যে তোমাদের জন্য নতুন করে সরকার সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করেছে। যারা এখনও সংক্ষিপ্ত সিলেবাসটা ডাউনলোড করো নাই তাদেরকে বলবো যে ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে লিঙ্কে প্রবেশ করে তুমি পিডিএফ ফাইল সহকারে প্রত্যেকটা বিষয়ের সংক্ষিপ্ত সিলেবাস তুমি ডাউনলোড করে নিতে পারবা। তুমি যে কোনো গ্রুপেরই হয়ে থাকো না কেন, কোনো সমস্যা নাই, সমস্ত বিষয় আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। তো আজকে মূলত কথা বলবো গার্হস্থ্য বিজ্ঞান নিয়ে, বিষয় কোড একশো একান্ন, দু হাজার ছাব্বিশ সালের এসএসসি পরীক্ষার পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি বা সংক্ষিপ্ত সিলেবাস। প্রথমে আমরা তোমাদেরকে সংক্ষিপ্ত সিলেবাসটা দেখাবো, তারপর মানবন্টনটা দেখাবো। যেহেতু মানবন্টনে এইবার অনেকখানি পরিবর্তন আসছে, গত তোমার ভরা ভাইয়াপুরা যেভাবে পরীক্ষা দিয়েছিলেন, ওরা যেভাবে পরীক্ষা দিয়েছিল আর কি, সো এই নিয়মে হবে না, এই নিয়মটা চেঞ্জ করে নতুন মানবন্টন দেওয়া হয়েছে। সো মানবন্টনটা দেখবো। প্রথমে আমরা একটু সিলেবাসটা একটু লক্ষ্য করি। এটা হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান ক বিভাগে দুইটা অধ্যায় রয়েছে। প্রথম অধ্যায় গৃহ ব্যবস্থাপনা, পঞ্চম অধ্যায় আর গৃহের অভ্যন্তরীণ সজ্জা। সো এই যে অধ্যায়টা দিয়েছে গৃহ ব্যবস্থাপনা, এই অধ্যায়ের যে এই যে পার্টগুলো রয়েছে, এই যে বিষয়বস্তুগুলো রয়েছে, এই বিষয়বস্তুগুলো তুমি বেশি মনোযোগ দিয়ে পড়াশোনা করবা। হুম, যেগুলো সিলেবাসে রয়েছে এগুলোই, এর বাইরে কোনো পড়াশোনা করতে হবে না। তাও যদি করতে চাও করতে পারো, তবে আগে সিলেবাসটা শেষ করবা, তারপর। পঞ্চম অধ্যায়, এখানে এই যে পার্টগুলো রয়েছে এই পার্টগুলো তোমরা ভালোভাবে পড়বা। খ বিভাগ, এটা হচ্ছে শিশুর বিকাশ ও পারিবারিক সম্পর্কের বিভাগ। এখানে শিশুর বর্ধন ও বিকাশ ষষ্ঠ অধ্যায়টা তোমাদেরকে পড়তে হবে, এবং সপ্তম অধ্যায় শিশুর বিকাশ ও পারিবারিক পরিবেশ, এই অধ্যায়ের এই পাঠগুলো তোমরা ভালোভাবে পড়বা। গ বিভাগ খাদ্য ও খাদ্য ব্যবস্থাপনা, এখানের যে এগারো এবং ত্রয়োদশ অধ্যায় রয়েছে, এই ত্রয়োদশ অধ্যায়ের সমস্ত পাঠ্য বিষয়বস্তুগুলো তোমাদেরকে পড়তে হবে। ঘ বিভাগ বস্ত্র ও বয়নতন্তু, এখানে পঞ্চদশ অধ্যায়, ষোড়শ অধ্যায় রয়েছে, তারপর রয়েছে তোমার সপ্তদশ অধ্যায় ড্রাফটিং। সো এই জায়গায় একটা অধ্যায় রয়েছে, এগুলো তোমরা ভালোভাবে পড়বা, এই বিষয়বস্তু বা শিরোনামগুলো লক্ষ্য করে। আর তোমাদের গার্হস্থ্য বিজ্ঞান কিন্তু ব্যবহারিকও রয়েছে। সো ব্যবহারিক হচ্ছে এইগুলা। সো ব্যবহারিক হচ্ছে কি এইগুলা, এইগুলা ব্যবহারিক তোমাদেরকে কমপ্লিট করে জমা দিতে হবে। সো আমরা এতক্ষণ সংক্ষিপ্ত সিলেবাসটা তোমাদেরকে দেখাইলাম, এখন মূলত মানবন্টনটা দেখাবো। সো এখানে দেখতে পারতেছো যে সমস্ত সাবজেক্টই দেওয়া রয়েছে, আমরা তোমাদেরকে দিয়ে দিয়েছি। আর গার্হস্থ্য বিজ্ঞানে কোথায় রয়েছে আমরা একটু একটু খুঁজে বের করতে হবে আমাদেরকে। গার্হস্থ্য বিজ্ঞান, এই দেখো গার্হস্থ্য বিজ্ঞান, এটা হচ্ছে নয় নাম্বার। এখানে যে সাবজেক্টগুলো রয়েছে এই সাবজেক্টগুলোর মানবন্টন মূলত সেম নিয়মেই হবে। সো এটা হচ্ছে গার্হস্থ্য বিজ্ঞান। গার্হস্থ্য বিজ্ঞানে পঁচাত্তর নম্বর তথ্য এবং পঁচিশ নম্বর ব্যবহারিক। ব্যবহারিক কোনগুলা তোমাদেরকে করতে হবে সেটা আমি দেখাইলাম এখনই। এই ব্যবহারিকের উপর থাকছে পঁচিশ মার্ক, আর বাকি পঁচাত্তর মার্ক তোমাকে পরীক্ষা দিতে হবে। এখানে সৃজনশীল আমরা সবসময় পরীক্ষা দিয়ে আসছি পঞ্চাশ মার্কে, কিন্তু সেটা এখন দশ কমিয়ে চল্লিশে আনা হয়েছে, এবং বাকি যে দশ কমিয়েছিল সেই দশ সংক্ষিপ্ত উত্তর প্রশ্নে নিয়েছে। সো চল্লিশ প্লাস দশ প্লাস এমসিকিউর জন্য আগের মতোই পঁচিশ থাকছে।
এখানে মূলত তোমাদের ষাটটি সৃজনশীল থেকে আট চারটি সৃজনশীলের প্রশ্নের উত্তর দিতে হবে এবং ষাটটি সংক্ষিপ্ত প্রশ্ন থেকে পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। আর প্রতিটি সৃজনশীল প্রশ্নের মান হচ্ছে দশ মার্ক করে এবং বহু নির্বাচনী হচ্ছে এক মার্ক করে আর সংক্ষিপ্ত প্রশ্ন হচ্ছে দুই মার্ক করে। বহু নির্বাচনী পাঁচ ইন্টু দুই অর্থাৎ দশ মার্ক, আর বহু নির্বাচনী পঁচিশ ইন্টু এক পঁচিশ মার্ক এবং তোমার সৃজনশীল আগের মতোই ফোর ইন্টু টেন মানে চারটা দশ মার্ক করে চল্লিশ মার্ক। এই হচ্ছে টোটাল একশো মার্কের প্রশ্ন উত্তর। সো আশা করি তোমরা বেশ বুঝতে পেরেছো। মানবন্টন দেখাই দিলাম, সংক্ষিপ্ত সিলেবাসটা দেখাই দিলাম। তোমাদের এসএসসি ছাব্বিশ ব্যাচের জন্য আমরা স্পেশালি আর সাজেশন নিয়ে আসবো, যে সাজেশনগুলো তুমি ফলো করলে তুমি তুলনামূলক কম পড়াশোনা করে এ প্লাস কিংবা ভালো একটা মার্কস তুমি পেতে পারবা। সো এই সাজেশন ভিডিওটা তোমরা কবে নাগাচ্ছ সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবা। আর আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে বলবো বেশি বেশি শেয়ার করে তাদেরকে জানিয়ে দাও। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।